দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারে।
রফিক ভাই, আমাদের দেশের যা চাউল উৎপাদন হয় সেটা দিয়ে আমরা 8 মাস পর্যন্ত চলার ক্যাপাসিটি থাকে, 8 মান্থ, এরপরে আর হয় না। আমাদের এই যে দেখেন খেলাটা যে শুরু হয়েছে, রমজান আসতেছে, আপনার মনে হয় 23 তারিখ বা 24 তারিখ থেকে রমজান ফেব্রুয়ারির, তার আগে আরো ক্রাইসিস শুরু হবে, ক্রাইসিসের উপরে ক্রাইসিস যাবে। চাউল, ডাল, তেল, নুন, আটা, ময়দা সব কিছু নিয়ে ক্রাইসিস শুরু হবে। ভারত গত 17 মাসে না, গত 7 মাসে, গত 7 মাসে নাকি এরা অলরেডি আপনার 16 বা 17 বিলিয়ন ডলারের মাল পাঠাইছে বাংলাদেশে। আমি আপনার জানি, হোয়ারাস বছরে নাকি নর্মালি 10 বিলিয়ন ডলারের যাইতো, আর গত 7 মাসেই পাঠাইছে এত। তো আমাদের মাল কই? আমাদের না বলে সব উৎপাদন হয়, আটা, ময়দা, চিনি সব পারে। এখন আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশ সরকার এটা তো 2-1 দিনের ভিতর পত্রিকাতে পাইবেন। আমি আজকে ওই যে পাকিস্তানের পোলাপাইনের কিছু টিকটক দেখলাম যে বাংলাদেশ হালাল মাংস নিবে পাকিস্তান থেকে। এখন পাকিস্তানরা কইতেছে, কয় এখানে তো গরু টরু তো নাই, তো গরুর মাংসের জায়গায় সব গাধার মাংস পাঠাই দিবে, কারণ পাকিস্তান তো গাধা উৎপাদন করে সবচেয়ে বেশি। তো গরুর মাংস বলে, বাচ্চা গরু বলে গাধার মাংস দিবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ খাবে। পাকিস্তান প্রীতি আমাদের। এই হচ্ছে যে আমাদের অবস্থা। এখন আদানির বিদ্যুৎ যদি আপনার ধরেন সপ্তাহ 10 দিনের ভিতরে বন্ধ হয়ে যায়, তখন কি হবে? ইলেকশনের জন্য, ইলেকশনের এখনো দেরি আছে। এখন থেকে ওনারা রেড অ্যালার্ট জারি করে রাখছে কোথায়? হসপিটাল গুলাতে। একমাত্র সারা পৃথিবীতে এখন দুইটা দেশে রেড অ্যালার্ট আছে হসপিটাল। এক ইরান, দুই ভেনিজুয়েলা, আর আজকে থেকে থার্ড বাংলাদেশ। তো ইরানে তো যুদ্ধ হবে, যে কোনো মুহূর্তে বোম্বিং হবে, ভেনিজুয়েলা যুদ্ধ অবস্থায়, বাংলাদেশে কি যুদ্ধ আছে নাকি? নাকি ওনারাই যুদ্ধ করবেন, কাউকে মারবেন? মাইরে রেড অ্যালার্ট দিয়ে রাখছে কোনটা?
জি রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই আবার আসছি, এ বিষয়ে আরেকটু ডিপে আলোচনা করব।
বাংলাদেশ যুদ্ধ হচ্ছে তো
রফিক ভাই, ভারত
না, ওই
ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি, এখানে এর আগে ট্রাম্প ভারতের উপরে কিছু কিছু পণ্যে 500% ট্যারিফ ধার্য করেছে। ঠিক ভারত খুব একটা প্রতিক্রিয়া দেয়নি, কেমন জানি ওরা ডিপে চলে গেছে, চুপ। এখন হুট করে আলোতে আসলো ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি। ট্রাম্পকে কি বৃদ্ধাঙ্গুলি দেখালো মোদি? আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ মাসুদ ভাই। শুনেন, আমার শৈশব, কৈশোর, যৌবন যাই বলেন না কেন, আমি আমার হিন্দু ভাইদের সাথে চলাফেরা করছি। আমাদের বাড়ির আশেপাশে অনেক হিন্দু বাড়ি আছে, আমরা একসাথে লেখাপড়া স্কুল গেছি, তাদের সম্বন্ধে আমরা বুঝি তারা কি ধরনের। ওই আপনার মতন আমার মতন মাথা গরম পার্টি না এরা, ওরা খুব ঠান্ডা মাথায় সব সময় কাজ করে। আমি এই পর্যন্ত যতবার কথা বলছি ততবারই বলছি যে ভারতীয় যারা রাজনীতিবিদ আছে ওরা অত্যন্ত খুব সূক্ষ্ম এবং ঠান্ডা বুদ্ধির মানুষ। ট্রাম্প যখন হুমকি দিল 500% ট্যারিফ দিবে, মোদি সাহেব কোনো কথাই বলে নাই। এরপরে শুনেন নাই যে আপনার জার্মানির একটা পত্রিকায় আসছে, জার্মানির পত্রিকাতে আসছে ট্রাম্পে মোদি সাহেবকে আপনার 6 মাস না কয়বার টেলিফোন করছে, মোদি সাহেব টেলিফোন ধরেই না। তার মানে কি তাকে একটু পাত্তাই দেয় নাই, আপনি বুঝেন। কারণ সে ওই যে আপনার ইউরোপীয় ইউনিয়নের সাথে ট্রেড এগ্রিমেন্ট যে বহুত বছর ধরে আজকে 2006 সাল থেকে ওদের সাথে আলোচনা চলতেছে, ওটা পরে ফাইনাল পথে চলে গেছে গা। আর আবার ইউরোপীয় ইউনিয়নের সাথে আমেরিকা লাগেছে দ্বন্দ্ব হবে গ্রিনল্যান্ডের দ্বীপ নিয়ে। এখন আপনার ইউরোপীয় ইউনিয়ন এতদিন আমেরিকার প্রতি তাদের একটা আস্থা ছিল, তাদের সাথে একটা সারা জীবনে তাদের একটা যৌথভাবে থাকিয়া তাদের পলিসি নিয়ে চলছে। এখন দেখা গেল যে এখন এসে দেখা গেল যে আমেরিকাই তাদেরকে আপনার এখন ডুবানোর পথে গেছে গা। ওই জন্য তাড়াহুড়া করিয়া ওই ভারতের সাথে ওই যে আগে যে আলোচনা চলতেছিল ওইগুলি তাড়াহুড়া করে সমাধান করে ফেলছে। এবং এটা রাশেদ ভাই বললো যে এটা যে একটা সামরিক এগ্রিমেন্টও তাদের সাথে হচ্ছে হবে, বুঝতে পারছেন? এই যে আপনার ইয়াতে আসছেন গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ব্যাপারটা আসছে, এটা কিন্তু অনেক আগেতেই বলতেছি, গতকালকে বলছি আপনি যে ভারতের তুলা উৎপাদন করে, সুতা উৎপাদন করে, এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, সুতরাং আমাদের দেশ থেকে আসে কাপড় যদি কম দামে তারা এর অটোমেটিকলি দিবে, তাহলে কেন আপনি মনে করেন এই আমাদের দেশে অর্ডার দিবে? আর আমাদের দেশে বিজনেসম্যান যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে মালিকরা আছে, বহুত ভিডিও তো আমি শুনছি, ওই যে আজকেও তো আপনার ওই যে হামিম গ্রুপের যে মালিক আদার সাহেব তো বললো, কালকে ওই ইয়া বললো, অনন্ত জলিলে বলছে যে আমাদের এমনিতেই অর্ডার কমে যাচ্ছে, অর্ডার চলে যাচ্ছে বাইরের দিকে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে। এখন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যদি আপনার চালু হয়, নামে মাত্র ট্যাক্স থাকবে, তখন তো আপনি ম্যাক্সিমামই অর্ডার চলে যাবে আপনার এই ইয়াতে। এবং আমাদের যে হামিম গ্রুপের মালিক বললো যে আমাদের এখন আপনার ইন্ডাস্ট্রিয়ালের যে অবস্থা সেটা নিচের দিকে যাচ্ছে, অথচ প্রতি বছর 30 লাখ বেকার বাংলাদেশের ইয়ার সাথে যুক্ত হয়, প্রতি বছর 30 লাখ বেকার হয় বাংলাদেশে। এখন যদি আপনার ইয়া না থাকে, ইনভেস্ট না থাকে, যদি ইন্ডাস্ট্রি নতুন করে না হয়, তাহলে অবস্থাটা কি হবে?
রফিক ভাই যেটা বলছেন, রফিক ভাই যেটা বলছেন সেটা বাংলাদেশের সাথে তো ইউরোপের মুক্ত বাণিজ্য চুক্তি নাই, আছে ভারতের সাথে। এখন আমাদের ম্যাক্সিমাম গার্মেন্টস যায় ইউরোপে এবং আমেরিকাতে। তো ইউরোপের বাজারটা কি আমরা হারাতে বসেছি, আপনার কি মনে হয়?
বাংলাদেশের সাথে ইউরোপের ট্রেড এগ্রিমেন্ট নাই, ঠিকই আছে, বাংলাদেশের সাথে ইউরোপের নাই, কিন্তু বাংলাদেশের সাথে একটা ছিল আপনার ওই কি বলে একটা জিএসপি সুবিধা পাইতো বাংলাদেশ গার্মেন্টস ইন্ডাস্ট্রি। তবে একটা ইয়া ছিল যে সামনে মধ্যম আয়ের দেশ যখন ঘোষণা করা হবে তখন জিএসপি সুবিধা কমে যাবে বা উঠায় দিবে। মধ্যম আয়ের দেশে চলে যাওয়ার পরে যে 27 না 28 সালে মধ্যম আয়ের দেশ হওয়ার কথা ছিল না বাংলাদেশ, ওই সময় হইলে আপনার ওইটা উঠায় দিবে, ওইটাই বলছে এলডিসি, এই যে এলডিসি প্রয়োজন।
ওই তো এলডিসি যেটা, এলডিসির যে বিষয়ে আপনার, হ্যাঁ, এলডিসির বিষয়ে তো এই এ কে আজাদ ওই বিষয়ে তো বলেছেন যে মরার উপরে খাড়া।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন মনে করেন ওই বসে বলছে। হ্যাঁ, এখন দেখেন যেখানে আমাদের গত বছর আপনার না গত সরকার যাওয়ার পতনের আগে ওই সময় ছিল 7 জিডিপি ছিল গ্রোথ, আর এখন হলো 3.4 বা 5, তো অর্ধেক হয়ে গেছে গা। তাহলে আপনি এলডিসি আপনি উত্তরণে যাবেন কোন দিকে? আর ভারতে এখন যে ধরনের আপনার এগ্রিমেন্ট করছে, আপনার খুব কম এই বাংলাদেশে কাপড় যাবে, অনেক ইন্ডাস্ট্রি আর বন্ধ হয়ে যাবে। কারণ ভারত, আপনি যদি এখন ভারত থেকে যদি তুলা না নেন তাহলে আরো বেকায়দা পড়লেন, চায়না থেকে তুলা আনবেন আরো খরচ বাড়বে, তাহলে আপনি কিভাবে টিকে থাকবেন?
এ কারণেই কি রফিক ভাই, এ কারণেই কি এ কে আজাদ এ মন্তব্য করেছেন যে আগামী 6 মাসের মধ্যে 12 লক্ষ লোক চাকরি হারাতে পারে?
রাইট, এই কারণেই বলছে। আপনার সামনে আপনার ইয়ে করবেন, শুধু খালি পল্টনে ইয়ে করে আপনার ইয়ে করে মিছিল করবেন, ভারতীয় বয়কট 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 বয়কট, কিন্তু আপনি রাত্রে গিয়ে চাল খাবেন ভারতের, পেঁয়াজ খাবেন ভারতের, রসুন খাবেন ভারতের, যত গুঁড়া মশলা আছে এগুলি খাবেন ভারতের, তরকারি স্বাদ না লাগলে ওই আপনাদের ইয়া যদি না আসে, ওই কি না বলে জিরা, তারপরে আদা রসুন ইয়া আরো অনেক কিছু আছে, ভারত থেকে না আনলে পরে ওর তরকারি আর ওই আপনার ইয়ে করবে না, মজা লাগবে না, তো বউ আপনি পিটাইবেন।